বড় বড় সব লিডার পার্টিরা তারা ওই মদ টদ খাচ্ছে আর উনি খোলে এ করছে।
বিডিও অফিসের মধ্যে,
বিডিও অফিসে, বিডিও সামনে, বিডিও সামনে।
2021-এ ভোট দিতে পেরেছিলেন?
2021-এ ভোট দিতে পেরেছি, সুস্থভাবে দিতে পারিনি গো। সুস্থভাবে ভোটও হলো না গো, ভোট গণনা হয়ে গেল, তারপরে 6 মাস বাড়ি থাকতে পারিনি গো।
2021-এ তো ভোট হয়েছিল, সেই ভোটটা তো সন্ত্রাসের ভোট, সে ভোটও কোনো সন্ত্রাসমুক্ত ভোট হয়নি।
মারধর থানায় যাচ্ছি, থানায় যাচ্ছি, সে কেস পর্যন্ত নিচ্ছে না গো আমাদের।
মারধর হয়েছে, হুমকি হয়েছে, কোথাও বুথ দখল করেছে
মানে 2021-এ বিধানসভাতেও এটাই হয়েছে।
হ্যাঁ,
বিধানসভাতে।
এত সন্ত্রাস মনে হয় হ্যাঁ, এত
সুস্থভাবে যদি ভোট হয় জিরো জিরো করে দেবো, TMC পুরো জিরো করে দেবো, একটা একটা ভোট পাবে না যদি সুস্থভাবে ভোট হয়েছে।
তোমার কি এখানে নেই
সুস্থভাবে ভোটটা করাক, যদি মমতা ব্যানার্জির কতটা এই আছে, সুস্থভাবে ভোট করাক।
সন্দেশখালি বল।
বন্ধুরা, আমরা এসেছিলাম মিনাখাতে একটা প্রোগ্রামে এসেছিলাম নিরাপদ সর্দারের সঙ্গে। আজকের মিনাখাঁ পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই পঞ্চায়েত এখানে লুট চলেছিল, অ্যাকচুয়ালি বুথ লুট চলেছিল। ইভেন যে পার্টি অফিস আপনারা দেখতে পাচ্ছেন, এই পার্টি অফিসে এসে ভাঙচুর চলেছিল এবং এখানকার যিনি প্রার্থী ছিলেন তাকেও নাকি দুষ্কৃতী বাহিনী পিটিয়েছে, মেরেছে, পুলিশ তাদের সাথ দিয়েছে। আজকের এমন দুজন ব্যক্তিকে পেয়ে গেছি ওই সময় যারা উপস্থিত ছিলেন, পঞ্চায়েত ভোটে কিভাবে লুট হয়েছে ওনাদের কাছ থেকেই আমরা জেনে নেব। দাদা, ধন্যবাদ আপনাদের আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।
দাদা, এই পঞ্চায়েতে শুনলাম আপনিও নাকি মার খেয়েছেন,
প্রচন্ড মার খেয়েছি এই পার্টি অফিসের ভেতরে। আমাদের বেড দিয়ে পার্টি অফিসে ঘিরে আমাদের মারধর করা হয়েছিল, ইট পাটকেল ছোড়া হয়েছিল, ঢিল মেরেছিল। তারপরে এখানে মেরে আমাদের জেলা নেতৃত্ব যারা ছিল তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এখানে পুলিশের কোনো সাহায্য করেনি আমাদের, পুলিশ বরঞ্চ তৃণমূলকে সাহায্য করে আমাদের মারধর করিতে সাহায্য করছে পুলিশ। ফোন করে পুলিশকেও পাওয়া যায়নি, পুলিশ নাকি অন্য কাজে ব্যস্ত ছিল। সেই সময় আমাদের পার্টি অফিসে ঘিরে মারধর করা হয়। আমাদের আইএসএফ এবং সিপিএম এর প্রার্থী যারা হবে তারা প্রত্যেকে এখানে এসেছিল। আমাদের এখানে আলোচনা ছিল, মিটিং ছিল রাজ্য কমিটি নেতাদের সঙ্গে। তারপরে আমরা প্রার্থী দেওয়া হবে বিডিও অফিসে গিয়ে মিছিল করে। সেই সময় আমাদের পার্টি অফিস ঘেরাও করে নটার থেকে মারধর করা হয় এবং আমাদের কাউকে পার্টি অফিস থেকে বেরোতে দেওয়া হয়নি। আমাদের জল বন্ধ করে দেওয়া হয়, কারেন্ট বন্ধ করে দেওয়া হয়। আমাদের খুব সংকটজনক অবস্থার মধ্যে ফেলে দিই তৃণমূলের হারমাত বাহিনী, গুন্ডার বাহিনী, মোস্তান তারাই করেছিল।
এটা কারা করেছিল অ্যাকচুয়ালি?
তাদের নেতৃত্বে বাইরের থেকে লোক এনে করা হয়েছিল।
ওর সঙ্গে সিভিক পুলিশের সঙ্গে ছিল বল।
ওর সঙ্গে আমাদের এই থানার যারা পুলিশ, ওরা এখানে কোনো রকম ফোন করে কোনো পুলিশ আমরা পাইনি। একটা সিভিক, একটা পুলিশ ছিল, আর কেউ ছিল না। তারপরে মারধর করে যখন আমরা হাসপাতাল মুখা হলাম, তখন সেখানে গিয়ে দেখি অসংখ্য পুলিশ।
তারপরে বামনপুকুর পার্টি অফিসে তালা মেরে দিয়েছে বল।
কোন পার্টি অফিসে তালা মেরেছে?
বামনপুকুর পার্টি অফিসে তালা মেরে
বামনপুকুর আমাদের কার্যকারী যে পার্টি অফিস, সেখানে আমাদের দীর্ঘদিন তালা মারা ছিল। সেই পার্টি অফিস আমরা এখন এই লোকসভা নির্বাচনে আমরা খুলেছি এবং সেই পার্টি অফিসে আমাদের কাজকর্ম এখন চলছে।
আপনারা এই পঞ্চায়েতে কি এখানকার মানে ভোট দিতে পেরেছিলেন আপনারা?
আমাদের পঞ্চায়েতে কোনো ভোট দিতে আমরা পারিনি,
কোনো ভোটই হয়নি, ভোটই
মানে ভোটই হয়নি।
ভোটেই হয়নি।
হয়নি।
পঞ্চায়েতে এখানে জোর করে বুথে দাঁড়িয়ে ভোট করে নেওয়া হয়েছে তৃণমূলের লোকজন, আমাদের কোনো মানুষজনকে ভোট দিতে দেওয়া হয়
নমিনেশন ফাইল জমা দিতেই পারিনি।
নমিনেশন ফাইলে করতে পারছি না।
হ্যাঁ বলো।
বলছি নমিনেশন ফাইল জমা দিতেই পারিনি কো। এখানে এসেছিলাম নমিনেশন ফাইল জমা দেবো বলে ফর্ম ফিল আপ করছিলাম, সকাল থেকে ছিলাম, দুপুরবেলা কোনো দিকে কিচ্ছু না কো এসেই মারধর শুরু করে দিল। পার্টি অফিস ভয়তে আমরা ভিতরে গিয়েছিলাম, তালা মেরে রেখেছিলাম, তালা ভেঙে মারধর করেছে। কোনো পুলিশ, এই পাশেই থানা, এই বামনপুকুর আমাদের পাশে থানা রয়েছে, কোনো পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা ছিল না কো, কেউ আসলো না কো, মারধর হয়ে গেল। আমরা সব হসপিটালে গিয়েছি, তারপরে সেখানে গিয়েছে।
তারপরে সেখানে পুলিশ, অসংখ্য পুলিশ, সেখানে অনেক পুলিশ সেখানে গেছে, গিয়ে সেখানটায় তারপরে ওরা মুখ দেখাতে গেছে।
গুন্ডা বাহিনীকে শেল্টার দিয়েছিল।
এবার আমাদের জেলা নেতৃত্ব সমাধি মার খেয়েছে, মাথা ফেটেছে, সায়নদীপ দা পুরো রক্তাক্ত অবস্থায়
মানে সায়নদীপ মিত্র মার খেয়েছেন।
হ্যাঁ, মার খেয়েছে।
মার খেয়েছে। এখানে রানাদা এসেছিল। সে সময় পঞ্চায়েত নির্বাচনে আমরা কোনো রকম আমাদের জেলা পরিষদ যে প্রার্থী ছিল প্রদ্যুৎ রায়, তাকেও আমরা ভোট করাতে পারিনি।
এবারে কি মনে হচ্ছে এই লোকসভা নির্বাচনে যদি সুষ্ঠুভাবে ভোট হয় আপনারা কার পক্ষে আছেন? সিপিআইএম কে ভোট দেবেন নিশ্চয়ই আপনারা?
সিপিআইএম কে ভোট দেবো।
কেন দেবেন সিপিআইএম? কেন বিজেপি কে নয়, কেন টিএমসি কে নয়, কেন আইএসএফ কে নয়?
বিজেপি তো সাম্প্রদায়িক দল, বিজেপি তো তৃণমূলের সঙ্গে, বিজেপি তৃণমূল একই, যেই বিজেপি সেই তৃণমূল।
বিজেপি মানেই তৃণমূল, আর তৃণমূল মানেই বিজেপি।
আজকের বিজেপি চেঞ্জ করে তৃণমূল হচ্ছে, তৃণমূল চেঞ্জ করে বিজেপি হচ্ছে। তাহলে আমরা তৃণমূলকে কি বিশ্বাস করবো?
সিপিএম এর কেউ কি চেঞ্জ হয়ে বিজেপি গেছে, বিজেপির থেকে সিপিএম এ এসে, এইটা আপনারা দেখাতে পারবেন কি
আমরা বিশ্বাস করে কি করে বিজেপিকে? আমরা তো বিজেপিকে তো বিশ্বাস করতে পারছি না। যেই অর্জুন সিং বিজেপি ছিল তৃণমূল হয়েছে, আবার যেই তোমার মুকুটমণি তৃণমূল ছিল সে এখন বিজেপি ছিল, সে এখন তৃণমূল হয়েছে।
না? কি সিপিএম থেকে বিজেপি গেছে, বিজেপি থেকে সিপিএম এ এসছে, এইটা কি দেখাতে পারবেন?
এই তো চলছে, তৃণমূল ভেঙে বিজেপি হচ্ছে, বিজেপি ভেঙে তৃণমূল হচ্ছে।
ওদের মধ্যে দেখাতে পারবেন।
শুভেন্দু কোথা থেকে কোথায় গেছে সেটা বলো। শুভেন্দু এক সময় ছিল টিএমসিতে, আবার বিজেপিতে চলে গেল। এটা ওদের সেটিং ব্যবসা, আর ওদের সেটিং ব্যবসা, সেটা আমাদের মধ্যে নেই।
সেটিং তো
এই পঞ্চায়েত ইলেকশনের সময় আমি ওই বিডিও অফিসে গিয়েছিলাম, বিডিও অফিসে খোলে টিএমসির যত গুন্ডা বাহিনী ছিল, আমাকে আমি নিজে একজন মাত্র আমি ওই রিসিপ্ট কেটেছিলাম, মেম্বার রিসিপ্ট।
তাপস রায় গিয়েই মাত্র
আমি কাটার পরে আমাকে আর দুতলায় উঠতে পর্যন্ত দেওয়া হয়নি, এত গুন্ডা বাহিনী আমার মারতে মারতে লাভিয়েছে। তা সেই সময় পুলিশ ছিল, এসআই টাই সব ছিল, ওনাদের কাছে গেছি, ওনারা ওই টিএমসির ওই ইয়ে খাচ্ছে, থামস আপ সিগারেট খাচ্ছে, আমার সঙ্গে একটা কথা বললো না, আমার তাড়াচ্ছে, আমার মারছে। আমি ওখানে গিয়ে বললাম তখন একটা আমার সঙ্গে মুখে যদি ভাষা ব্যবহার করতো, আমরা এই পার্টি অফিসে মার খেয়েছি, মার খাওয়ার পরেও আমরা একটা সুযোগ অপেক্ষা করছিলাম, সেই সুযোগের অপেক্ষায় আমরা বহু কমরেড কাগজপত্র কেড়ে লেছে, মেরেছে, মার খেয়েছে।
তৃণমূল মনে তো
মহিলাদেরকেও মেরেছে রাস্তায় ফেলে থানার সামনে।
আর সেই অবস্থায় আমি তোমার তাও সুযোগ খুঁজে একবার আমি বিডিও অফিসে ঢুকি, আর সেই অবস্থায় গিয়ে দেখি বড় বড় সব লিডার পার্টিরা তারা ওই মদ টদ খাচ্ছে আর উড়ি খোলে এ করছে।
বিডিও অফিসের মধ্যে
বিডিও অফিসে,
বিডিও অফিসের গেটে
বিডিও সামনে আমি বললাম এই নিয়ে আমি কোর্টে যাব, দরকার হয় পরে।
পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে, পুলিশ কিছুই বলছে না।
বিডিও সামনে, বিডিও এইগুলো গুন্ডা বাহিনী পুষছে, এই বিডিও চাকরি
পুলিশ তো তৃণমূলের, পুলিশ তো তৃণমূলের গুন্ডা,
তৃণমূলের গোলাম, গোলাম বললে চলে পুলিশ।
থাকা উচিত না যাওয়া উচিত।
পুলিশ তো তৃণমূলের গুলাম, পুলিশকে তৃণমূল যা বলে তাই শুনতে হবে।
এই বিডিওর, আমাদের এই বিডিওর অলরেডি সাসপেন্ড করা উচিত।
নিচে
সামনে কেন
তোমার এরকম ভিডিও আমাদের এখানে রয়েছে এই মিনাখাঁ ব্লকের মধ্যে, সে আর ভাবা যাবে না।
ওইটাই উন্নয়ন পার্টি অফিস, বিডিও অফিসের সামনে।
এই টিএমসির কথায় ওঠে আর বসে।
2021-এ ভোট হয়েছে, 2021-এ আমাদের মতন ছেলেরা আমরা 6 মাস করে বাড়ি থাকতে পারিনি টিএমসির জন্য, 6 মাস বাড়ি ছাড়া হয়েছিলাম।
এখনো পর্যন্ত যতগুলো রাস্তাঘাট হয়েছে এখনো ওরা তোলা ছাড়া কিছু খায় না।
2021-এ ভোট দিতে পেরেছিলেন?
2021-এ ভোট দিতে পেরেছি, সুস্থভাবে দিতে পারিনি কো, সুস্থভাবে ভোটও হলো না কো, ভোট গণনা হয়ে গেল, তারপরে 6 মাস বাড়ি থাকতে পারিনি কো।
2021-এ তো ভোট হয়েছিল, সেই ভোটটা তো সন্ত্রাসের ভোট, সে ভোটেও কোনো সন্ত্রাস মুক্ত ভোট হয়নি।
মা ধর থানায় যাচ্ছি, থানায় যাচ্ছি, সে কেস পর্যন্ত নিচ্ছে না কো আমাদের।
মারধর হয়েছে, হুমকি হয়েছে, কোথাও বুথ দখল করেছে।
মানে 2021-এ বিধানসভাতেও এটাই হয়েছে।
হ্যাঁ,
বিধানসভাতে একই হয়েছে,
একই
খুব মারধর করেছে, সে মারের কোনো এ
বিধানসভাতে
একই
নেই কো।
মারধর হয়েছে, হুমকি হয়েছে, বিধানসভার পরে অনেককে বাড়ি ছাড়া হয়েছে, অনেককে জরিমানা দিতে হয়েছে।
আমাদের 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 কর্মীদেরকে তুলে নিয়ে গিয়েছে, তুলে নিয়ে এত মার মেরেছে, তার মুখ থেকে ব্যক্ত করেছে যে তুই জীবনে যতদিন বেঁচে থাকবি তোর টিএমসি পার্টি করতে পারবি নি কো, তারপরে তো ছাড়বো না, তো ছাড়বো না কো বলে এইরকম তার উপরে অত্যাচার করেছে সেই টিএমসির দল।
আমাদের তাড়িয়ে তাড়িয়ে মারা হয়েছে। বহু কমরেডরা আমাদের ভয় থেকে সামনে আসে না। এই মার খেয়ে বহু কমরেডরা আজও পর্যন্ত ওরা মার খেয়ে পিছন দেখতে বলে আমরা ভোট দেবো, কিন্তু ওরা সামনে আসতে চায় না। তার পরিবার নিষেধ করছে, কেন? তার জীবন হারাবে, তার একটা বাচ্চা আছে, তার একটা বউ আছে, তাদেরকে আজকের বেঁচে থাকার একটা লড়াই চলছে। তাই সেটা আমাদের এই মিনাখাঁ চলছে। এত সন্ত্রাস মনে হয় হ্যাঁ, এত
সুস্থভাবে যদি ভোট হয় জিরো জিরো করে দেবো টিএমসি, পুরো জিরো করে দেবো, একটা একটা ভোট পাবে না যদি সুস্থভাবে ভোট হয়েছে।
তোমার এখানে নেই
সুস্থভাবে ভোটটা করাক, যদি মমতা ব্যানার্জির কতটা এই আছে, সুস্থভাবে ভোট করাক।
সন্দেশ।